ইমাম হোসাইন ও কারবালার ঘটনা-৩। যুদ্ধ শুরু। যুদ্ধংদেহী আর তেজস্বী সৈন্যদের বিশেষ সংরক্ষিত এক ব্যাটালিয়ন থেকে তমিম বিন কাহতাবা পূর্ণ প্রস্তুতি নিয়ে নিজ বাহাদুরি চালে অহংকার আর অহমিকাপূর্ণ বাক্যে গজরাতে গজরাতে ইমামের মোকাবেলায় আসল। রক্তমুখী চিতার মতো ইমামের উপর ঝাঁপিয়ে পড়ল। তিনি চোখ ধাঁধানো বিজলির মতো তীক্ষ্ণ তলোয়ারের আঘাত হানলেন। মুহূর্তেই তমিমের মাথা ঠুনকো কুটোর মতো ধড় থেকে উড়িয়ে তার সমস্ত অহংকার ও স্পর্ধা ধুলোয় মিশিয়ে দিলেন। এই ঘটনাদৃষ্টে জাবের ইবনে কাহের কিম্মি অত্যন্ত শক্তিমত্তার ঠমক দেখিয়ে বকাবকি করতে করতে সামনে এগিয়ে আসল। হুঙ্কার ছেড়ে বলতে লাগল, সিরিয়া ও ইরাকের বীর মহলে আমার শৌর্য বীর্যের প্রচার রয়েছে, আমার সাথে লড়তে কেউ সাহস করে না। সিরীয় সৈন্যদের এই উদ্ধত দুরাচার যখন ইমামের সামনে এসে তলোয়ার চালাল, তখন তিনিও আত্মরক্ষা করত শানিত তরবারির এমন এক আঘাত হানলেন যে শত্রুর একটি বাহু কাটা গিয়ে মাটিতে ছিটকে পড়ল। সে পেছন ফিরে পালাতে লাগল। মৃত্যুদূত তার পথ রোধ করে দিল। ইমামে পাক দ্বিতীয় আঘাতে তার মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে দিলেন। প্রচণ্ড ক্রোধে লাল হয়ে বদর বিন সুহাইলি আমানি আমর বিন সাদকে বলতে লাগল, কি সব বীরত্বের কলঙ্ক আর কাপুরুষদের আপনি হুসাইনের মোকাবেলায় পাঠাচ্ছেন, যারা ভালো করে দুদণ্ড লড়তে পারে না? আমার চার পুত্রের মধ্যে যাকে চান এখন ময়দানে পাঠিয়ে দিন, আর দেখুন আমার কাছ থেকে শিখে আমার সন্তানেরা আজ কেমন যুদ্ধবিদ্যার পারদর্শিতা দেখায়। আমর বিন সাদ বদরের বড় পুত্রকে ইশারা করল। সে রীতিমতো ঘোড়া উড়িয়ে হজরতের মোকাবেলায় আসল। হজরত বললেন, ময়দানে তোমাদের পিতা আসলেই ভালো হতো, তাতে তোমাদের অশুভ পরিণতির তামাশা তাকে দেখতে হতো না। এটা বলেই ইমাম রক্তপিয়াসী তলোয়ার দিয়ে এমন এক আঘাত হানলেন যে তার দফা রফা হয়ে গেল। বদর যখন পুত্রকে মাটিতে ছটফট করতে দেখল, তখন তার দু চোখে দুনিয়া অন্ধকার মনে হল। মূর্তিমান ক্রোধ হয়ে বর্ষা হেলিয়ে এসে ময়দানে বেরিয়ে এসে ইমামের উপর হামলা চালাল। ইমাম নিজ ঢাল নিয়ে এমন সুন্দর কায়দায় তার হামলাকে প্রতিহত করলেন যে মুহূর্তেই তার বর্ষার অগ্রভাগ খুলে পড়ে গেল। হতভাগা বর্ষার খালি দণ্ডটার আগে মাটিতে ছুঁড়ে ফেলল আর তলোয়ার প্রস্তুত করল। হজরত বললেন, দেখো, বকাবকি এক বিষয় আর বীরত্ব ভিন্ন বিষয়। সাবধান, এখন তোমার সময়ও ফুরিয়ে গেছে। এ বলেই চাঁদ খণ্ডনকারী নবীর প্রাণপ্রিয় দৌহিত্র তাকবীর হাঁকলেন আর উন্মুক্ত কৃপান দিয়ে এমন আক্রমণ চালালেন যে বদরকে দুখণ্ড করে ছাড়লেন। এভাবে এক একজন তলোয়ারবাজ, বর্ষাধারী সিরিয়া ও ইরাকের বীর পুরুষদের মতো যোদ্ধারা গর্জাতে গর্জাতে আর হাতির চিৎকার করতে করতে হজরতের মোকাবেলায় আসতে থাকল। কিন্তু যেই সামনে আসে সে আর প্রাণ নিয়ে ফিরে আসে না। শেরখোদার যোগ্য পুত্র বীরত্বের এমন চমক দেখালেন যে কারবালার ময়দানকে কুফা ও ইরাকের বীর জওয়ানদের ক্ষেত বানিয়ে ছাড়লেন। যশস্বী বীর যোদ্ধাদের তাজা তাজা রক্তে কারবালার মাঠকে রক্তস্নাত করে ছাড়লেন। নিহতের স্তূপ রচনা করলেন।
শত্রুমহলে শোরগোল পড়ে গেল যে যদি যুদ্ধের অবস্থা এভাবে চলতে থাকে তাহলে এই সিংহ শার্দুল কাউকেই জ্যান্ত ছাড়বে না। সিদ্ধান্ত হল যে সময়ের চাহিদা মতে তাকে চারদিক থেকে ঘিরে একসাথেই হামলা করতে হবে। যথারীতি ফাতেমার চাঁদকে জুলুম নির্যাতনের কালো মেঘে চারিদিক থেকে ছেয়ে ফেলল। শহর জওয়ান সৈন্যরা ইমামকে ঘিরে ফেলল। তিনি বললেন, হে অত্যাচারীর দল, তোমরা যদি ইবনে জিয়াদ আর ইয়াজিদকে খুনি বানাতে আওলাদে রাসূলের রক্ত বহানো জরুরি মনে করে থাকো, তবে আওলাদে রাসূলও আল্লাহ তাআলা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি ও দ্বীনে ইসলামের হেফাজতের জন্য সবকিছুই কুরবানি দিতে প্রস্তুত। হজরত ইমাম হুসাইন রক্তপাগল শত্রুদের ভিড়ে তার তলোয়ার জুলফিকারের চমক শানিত করতে থাকলেন। যেদিকে ঘোড়া ছুটিয়ে দিতেন লাশের পর লাশ পড়তে লাগল। শত্রুরা আতঙ্কে প্রমাদ গুনতে লাগল। আবদুল্লাহ ইবনে আম্মার নামে এক সৈন্যের বর্ণনা, আল্লাহর কসম, আমি সন্তান সন্ততি পরিবার পরিজন বন্ধুবান্ধব সবাই নিহত হয়ে যাওয়া সহায় স্বজনহীন কাউকে এমন তেজস্বিতা ও বীরত্ব নিয়ে লড়াই করতে না পূর্বে না পরে কখনো দেখেছি যেমনটি ইমামে হোসাইনকে দেখেছি। তার প্রচণ্ড হামলায় উভয় পাশের শত্রুদের আমি এভাবে পালাতে দেখেছি যেভাবে এক বাঘের আক্রমণ থেকে বাঁচতে ছাগল ভেড়ারা পালাতে থাকে। তবরি 259-60। ইমামে পাক লড়াই করে যাচ্ছিলেন এবং বলে যাচ্ছিলেন, আমাকে হত্যা করতে একত্রে আসা লোক সকল, খোদার কসম, আমার পরে তোমরা এমন কাউকেই আর হত্যা করবে না যার নিহত হওয়া আমার শাহাদতের চাইতে আল্লাহর আজাব নাজিল হওয়ার অধিকতর কারণ হবে। আল্লাহ আমাকে সম্মান দান করবেন এবং তোমাদের লাঞ্ছিত করবেন। যতক্ষণ তোমাদের প্রতি কঠোর আজাব নাজিল না করবেন ততক্ষণ তিনি সন্তুষ্ট হবেন না। যদিও তিনি 3 দিনের পিপাসার্ত মর্মে মর্মে ছিলেন জর্জরিত, শাহাদতের পরে পুতপবিত্রা রক্ষণশীলা অন্তঃপুর বাসিনীদের বন্দিদশা ও অসহায় অবস্থার কথাও তার মনে ছিল, কিন্তু তার ধৈর্য ও মনোবল ও শাহাদাতের তীব্র আকাঙ্ক্ষার কাছে যে ঘাট মানতেই হয়। তিনি বাতিলের সামনে কোনরূপ দুর্বলতার লেশমাত্র প্রকাশ করেননি। প্রমাণ করে দিয়েছেন যে তার ধমনীতে নবীর রক্ত আর বাহুতে ছিল হায়দরি তাকত। তার মন বলছিল যে আমার মতো শাহী সওয়ার আর কেউ নেই, কেননা আমি যে আমার নবীজির পবিত্র কাঁধে সওয়ার হয়েছিলাম। সূত্র মাসিক তর্জমান।